হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে ভাবলাম যে একটু মাশরুম করি। বাইরে এদিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কদিন ধরে টানা টানা বৃষ্টি হচ্ছে। মাশরুম অর্ডার করেছিলাম, সে বাড়ি এসে দিয়ে গেল। এদিকে ভাবছি আজকে একটু ঝাল ঝাল করে একটু মাশরুম করি। আর মেয়ের বায়না করছিলো যে চাউমিনের জন্য, ভাবলাম মেয়েকে চাউমিন সন্ধ্যাবেলা করে দেবো, সকালে কিছু করবো না। সকালে যেন মেয়েকে তাড়াতাড়ি করে ছাতু খাইয়ে আমি একটু মাশরুম কাটতে বসে গেছি। আর মাশরুমটা না খুব ভালো লাগে। ওই যে বললাম না, মাছ মাংস এখন খুব একটা ভালো লাগে না, কিন্তু ভাবছি মাছ মাংস যদি খাই নাই খাই, তাহলে ভাবছি তার জায়গায় মাশরুমটা খাবো। কিন্তু মাশরুমটা কীভাবে নিরামিষভাবে রান্না করা যায় সেটা আমি জানি না, দেখতে হবে YouTube-এ কোথাও পাওয়া যায় কি না, নিশ্চয়ই করা যায়, আমিষ নিরামিষ যাই হোক। এই দেখো আমি এদিকে আলুটা ভেজে নিচ্ছি তাড়াতাড়ি। আর আজকে বড্ড দেরি হয়ে গেছে, আজকে আমি রান্নাই বসিয়েছি আমি 11:30টার সময়। জানি না কখন রান্না করে উঠতে পারবো, কারণ আজকে বাইরে বৃষ্টি হচ্ছিলো, আজকে মনও চাইছিল না রান্না করতে। আর না করলে কী হবে, যে ছোটো বাচ্চা আছে, বাবু না যদি না থাকতো তাহলে আমি ঠিক আমার খাওয়ার ব্যবস্থা করে নিতাম, কিন্তু ওকে তো এই বৃষ্টির মধ্যে মামাবাড়ি পাঠাতে পারি না। যাই হোক আমি এদিকে কারণ মায়েরও ওদিকে জ্বর, প্রচণ্ড জ্বর। আর এই বৃষ্টির মধ্যে যে মেয়েকে গিয়ে দিয়ে আসবো, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ঠিক ভিডিওটা ক্যাপচার করতে পারলাম না, যদি ক্যাপচার করতাম ভালো হতো। যাই হোক, কারণ এদিকে এত বেলা হয়ে গেছে, এর জন্য মেয়েকে তাড়াতাড়ি করে খাইয়ে আমি এদিকে মাশরুম করছি। আর মাশরুম না আমার বড্ড ভালো লাগে। আর সত্যি কথা বলতে বিয়ের আগে আমি মাশরুম খাইনি, আমি বিয়ের পর থেকেই মানে খাই। যাই হোক, এদিকে দেখো মাশরুম রান্না করেছিলাম, তো আজকে প্রচণ্ড টেস্ট হয়েছিল। মেয়ে বলেছিল, মা তুমি বলেছিলে সন্ধ্যাবেলা চাউমিন করে দেবো, এ দেখো মেয়ের আবার চাউমিনের খিদে পেয়ে গেছে। সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠতেই বলছে, মা আমাকে চাউমিন করে দাও। ওই জন্য মেয়ের জন্য একদম অল্প করে, ঘরে কিচ্ছু ছিল না, ওই 3-4টে মতো বরবটি ছিল, সে বরবটি আলু ভেজে মেয়েকে একটু চাউমিন করে দিয়েছি। যাই হোক, বাচ্চার মন তো রাখতে হবে। ওকে ময়দার জিনিস খুব একটা দিন অ্যাভয়েড করি, কিন্তু চাউমিনটা না অ্যাভয়েড করতে পারি না, কারণ চাউমিনটা আমারও বড্ড ভালো লাগে। আর বাইরের চাউমিন তো খাই না খুব একটা, তো ঘরে করে খাই। তখন মেয়েও চায়, আগে মেয়েকে আটা দিয়ে চাউমিন করে দিতাম, আর এখন বড় হচ্ছে তো বুঝতে পারে যে এটা আটার চাউমিন, সে খেতে চায় না, কারণ একসাথে যখন খেতে বসি ওর চাউমিনটা একটু আলাদা দেখতে, আমাদেরটা একটু আলাদা দেখতে, ও খাবেই না। যাই হোক, আমি দু একবার আমাদের চাউমিন দিয়েছিলাম, তো টেস্টটা বুঝে গেছে, তারপর থেকে আর ওই আটার চাউমিন খেতে চায় না ও। যাই হোক, চাউমিন তো খুব একটা হয় না, করি না, মাঝে মাঝে করি, ওই মাসে একবার হয়তো করি। এদিকে দেখো মেয়েকে চাউমিন করে দিয়েছি, আমারও খেতে মন চাইছিলো, কিন্তু আজকে যেহেতু ওই মাশরুম করেছিলাম আর অনেকগুলো ভাত করে রেখেছি। আর ওর বাবাও নাইট ডিউটি বেরোবে 9টার মধ্যে। 9টার মধ্যে বেরোলে কী হবে, আমরা সন্ধ্যা 7টার মধ্যে না একটু খেয়ে নিই, একটু আগে আগে, বলে না একটু বয়স হয়ে গেলে একটু তাড়াতাড়ি খেয়ে নেওয়া, জানি না, সবাই যেহেতু বলে। এদিকে দেখো আমার হাজব্যান্ড চলে গেছে নাইট ডিউটি, এদিকে মেয়েকে আমি দুধ ভাত খাওয়াতে বসে পড়েছি। এটা আমার মেয়ের রোজ রাতের খাবার, দুধ দিয়ে ভাত, ও খুব পছন্দ করে। হয় খিচুড়ি নয় দুধ ভাত, রোজ তো খিচুড়ি দেওয়া যায় না, কিন্তু রোজ যদি আমি খিচুড়ি দিই তাতে আমার মেয়ের কোনো অসুবিধা নেই, আর রোজ যদি দুধ ভাতও দিই তাতেও আমার মেয়ের কোনো অসুবিধা নেই। ও দুধ ভাত খেতে প্রচণ্ড ভালোবাসে। আমিও দুধ ভাত খেতে ভালোবাসতাম, কিন্তু যাই হোক এখন আর খাই না।
এ দেখো এদিকে মেয়েকে খাইয়ে দিচ্ছি। আর আজকে এমনিতেও কাজের চাপ ছিল, আমি আমার কাজ সেরে উঠেই আমি মেয়েকে খাওয়াতে বসে আজকে মেয়েকে ঠিক পড়াতে পারলাম না। রোজ পড়ানো উচিত, কিন্তু আজকে এত কাজের চাপ ছিল আমি সন্ধ্যাবেলা উঠে আর আমার একদম টাইম হলো না। যাই হোক, একদিন বাদ গেলে হয়তো কিছু হয় না, আর চেষ্টা করি রোজ রেগুলার বসানোর, যদি হয়তো খুব কাজের চাপ থাকে সেদিন না হয়ে ওঠে না, আর আমার একার হাতে আমার খুব অসুবিধা হয়ে যায়। যাই হোক, আজকে ভিডিওটা এতটা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।